যে বিজেপি অন্য রাজ্য থেকে তাদের কার্যকর্তাদের নিয়ে এসে বাংলার ভোটার লিস্ট ভরিয়ে দিয়েছে। আজকে তিনি যে সতর্ক বার্তা দিয়েছিলেন তার সত্যতা প্রমাণ হচ্ছে। দুবরাজপুর বিধানসভার দুবরাজপুরের একশো চুরানব্বই নম্বর বুথের একজন ভোটারের নাম আমার কাছে আছে। ভোটারের নাম হচ্ছে উজ্জ্বলা আপ্পা বুরুঙ্গে বুরুঙ্গনা। এই দেখুন তার ছবি, এই দেখুন তার ছবি। তাছাড়াও ওই ভোটার আমাদের দুবরাজপুরের যে ভোটার লিস্ট দেখতে পাচ্ছেন, এটা দুবরাজপুরের ভোটার লিস্ট। এই ভোটার লিস্টে ওনার নাম, ওনার বয়স তিরিশ বছর। এই দেখুন উনি নমিনেশন ফাইল করছেন, নমিনেশন ফাইল করছেন কোথায়? এখানে লেখা আছে গুজরাটে জেলা পরিষদে, এবং তিনি জেলা পরিষদে ভোটে জিতে তিনি সার্টিফিকেট নিচ্ছেন, সেটাও কিন্তু দেখা যাচ্ছে। অর্থাৎ একজন গুজরাটে জেলা পরিষদের সদস্যা বর্তমানে দু হাজার পঁচিশ সালে দুবরাজপুরে একশো চুরানব্বই বুথের ভোটার। অর্থাৎ এক বছর আগে মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় যে কথা বলেছিলেন যে সারা বাংলার বুকে যে অনুপ্রবেশকারী বারবার আমাদের সারা ভারতবর্ষের প্রধানমন্ত্রী মোদিজি থেকে শুরু করে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি থেকে শুরু করে বাংলার ছোট বড় মেজ চার আনা এক আনার বিজেপি যারা নেতারা আছে, যারা বারবার গলা ফাটিয়ে চিৎকার করে বলছে বাংলাতে অনুপ্রবেশকারী ঢুকেছে, বাংলায় নাকি বাংলাদেশি আছে, বাংলায় নাকি রোহিঙ্গা আছে, বাংলায় নাকি পাকিস্তানি আছে, বাংলায় নাকি আফগানিস্তানি আছে। তার প্রমাণ এটা এক বছর আগে মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছেন, বাংলায় রোহিঙ্গা নাই, বাংলায় আফগানিস্তানি পাকিস্তানি বাংলাদেশি নেই, বাংলায় বিজেপি অন্য রাজ্য থেকে যে ভোটারদের নাম এই ভোটার লিস্টে ভরেছে তাদের নামগুলোই আছে। শুধু নামই নয়, এই যে মহিলার নাম আমি করলাম, ইনার এসআর প্রক্রিয়া চলাকালীন ইনার নামে একটা এনুমারেশন ফর্মও ফিল আপ করা হয়েছে। তা ফর্মটাকে ফিল আপ করলো, ফর্ম ফিল আপ করেছে এবং শুনানি নোটিশ উনি পেয়েছেন, হয়তো উনি আসবেন। তাহলে এগুলো বিজেপি চক্রান্ত ছাড়া আর কি? বিজেপি যাতে বাংলার মানুষ ভোট দিতে না পায়, তাদের যেন ভোটাধিকার অধিকার না থাকে। বাংলায় যখন ছাব্বিশে নির্বাচন হবে, অন্য রাজ্য থেকে ভোটার এসে ভোট দেবে, বাংলা মানুষ চুপ করে হাত গুটিয়ে বসে থাকবে, কিন্তু সেটা হবে না।
আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস দলের সাধারণ সম্পাদক যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় ডে ওয়ান থেকে বাংলার যারা ভোটার, বাংলার যারা মামাটি মানুষের সৈনিক, তাদেরকে পথ দেখিয়েছেন, দিশা দেখিয়েছেন এবং তিনি বলেছেন যে বাংলার যে ভোটারদের নামে ভুল আছে, আমাদের যারা মামাটি মানুষের সৈনিক আছে তারা তাদের পাশে থেকে, সঙ্গে থেকে তাদের সব রকম সব দিক দিয়ে সহায়তা হাত বাড়িয়ে দেবে। তাই প্রত্যেকটি গ্রাম পঞ্চায়েত এরিয়ায় আমরা ক্যাম্প করেছি। ক্যাম্প করে প্রত্যেকটি ভোটারকে তাদের ভোটাধিকার অধিকার সুনিশ্চিত করার জন্য আমরা সব দিক দিয়ে সহায়তা হাত বাড়িয়ে দিচ্ছি।
দাদা, কাল দুবরাজপুরে একটা ভোটার পাওয়া গেছে যে আর কি মহারাষ্ট্রেও তার নাম আছে।
জানি মহারাষ্ট্রের জেলা পরিষদের মেম্বার, বাড়ি দুর্গাপুর, সেটা দেখুন আপনারা সাংবাদিকরা বসে আছেন কেন, বড় বড় করে লিখুন, বুঝছেন না কেন? এই যে একটা কথা বলি, কেউ কেউ পুলিশ পুলিশের লোকরা বলছে নাকি ইলামবাজারে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার লোক, খয়রাসুলে পঞ্চাশ থেকে ষাট হাজার লোক, কেউ বলছে দু হাজার তিন হাজার লোক হচ্ছে। আজকে যে লোকটা এখানে দেখছেন বাইরে তার লোক বেশি আছে। আমি বলেছিলাম পঞ্চাশ থেকে ষাট হাজার লোক হবে, তাই হয়েছে। পঞ্চাশ থেকে ষাট হাজার লোক বলেছিলাম, তাই হয়েছে। এটা কেউ ডেঙ্কিয়ে দিতে পারবে? হ্যাঁ, খবর দিয়ে দেবো।
এই বিষয় নিয়ে যার সম্পর্কে বলছেন তিনিই ভালো বলতে পারবেন। তিনি মহারাষ্ট্রে বিজেপি প্রার্থী হয়েছেন, এখানে হিয়ারিংয়ে তাকে ডেকেছে। আমার মনে হয় ইলেকশন কমিশন সম্পূর্ণভাবে দায়িত্ব নিয়ে এই বিষয়টা দেখবেন এবং কোনো রকমভাবে ভারতীয় জনতা পার্টি আমরা এই ধরনের ঘটনাকে সমর্থন করি না এবং বৈধ ভোটার তালিকা তৈরি করার ক্ষেত্রে ভারতীয় জনতা পার্টি আমরা প্রথম থেকে বলে এসেছি এবং আগামীতে যখন ভোটার তালিকা তৈরি হবে, স্বচ্ছ ভোটার তালিকা তৈরি করার জন্য ইলেকশন কমিশনকে দরবার করা এবং আপনারা জানেন কয়েক লক্ষ অবৈধভাবে ভুয়ো ভোটার, মৃত ভোটার, শিফটিং ভোটার সেই ভোটার তালিকা থেকে নাম বাদ গেছে। তাই আগামী দিনে এসআইআর কমপ্লিট হবে, নির্বাচনও হবে। নির্বাচনে তৃণমূল কংগ্রেস যেভাবে মানুষকে বিভ্রান্ত করে চলেছে তার জবাব নির্বাচনে মানুষ দেবে। তাই এই ঘটনা একজন ব্যক্তির এবং তাকেই জিজ্ঞেস করা উচিত যে কিভাবে মহারাষ্ট্রে তিনি প্রার্থী হয়েছেন এবং এখানে দুবরাজপুরে হিয়ারিংয়ে তাকে ডাকা হয়েছে।
এই নিয়ে তৃণমূল কংগ্রেস রাজনৈতিকভাবে ফায়দা তোলার জন্য, রাজনৈতিকভাবে বিজেপির ঘাড়ে দোষ চাপানোর জন্য যে ধরনের ঘটনা ঘটানোর চেষ্টা করছে, এটাকে আমরা ধিক্কার জানাচ্ছি। সম্পূর্ণভাবে মিথ্যা কথা, এই কথার কোনো যুক্তি নেই। একজন নাগরিক তিনি মহারাষ্ট্রে থাকেন, আবার দুবরাজপুরেও থাকেন, এই ধরনের বহু মানুষ বহু জায়গায় থাকেন। আমরা এটাও জানি যে সমস্ত শিফটিং ভোটার তারা দু জায়গাতে নাম রেখেছেন, সেই সমস্ত কিছু থেকে স্বচ্ছ ভোটার তালিকা তৈরি করার জন্যই এসআইআর হচ্ছে। তাই এসআইআর হবে, এসআইআরে একটা ব্যক্তির একটা জায়গাতেই নাম থাকবে। এই কাজে ভারতীয় জনতা পার্টি আমরা সম্পূর্ণভাবে বলে এসেছি এবং এই কাজে আমরা বদ্ধপরিকর। তাই তৃণমূল কংগ্রেস যে অভিযোগটা করছেন, এই অভিযোগে যদি কোনো সত্যতা থাকে, ইলেকশন কমিশনকে আমরা বলবো এর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা। দেখুন, এসআইআর এখানে হচ্ছে পশ্চিমবঙ্গে, মহারাষ্ট্রে এসআইআর হচ্ছে কিনা বলতে পারছি না, কিন্তু আজকে একটা ব্যক্তির একটা জায়গায় নাম থাকবে এটা আমরা বলে এসেছি এবং সেটাই সম্ভব। তাই হিয়ারিংয়ে ডেকেছে ইলেকশন কমিশনের কাছে, যে ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ সেই ব্যক্তি তিনি হলফনামা দেবেন, তিনি বলবেন কেন তাকে আজকে ডাকা হয়েছে এবং তার উত্তর তিনি দিতে পারবেন এবং এটার সম্পূর্ণ দায়িত্ব ইলেকশন কমিশনকে নিতে হবে।
বিয়ে ও শীত দুটোই জমজমাট মেগা ওয়েডিং বাম্পার অফার। বিয়ে, রিসেপশন, ঘরোয়া অনুষ্ঠান, সব লুক এখন একসাথে। শীতের ফ্যাশনে যোগ হোক রাজকীয় স্টাইল। ঠিকানা বোলপুর বর্ষা শিল্পায়ন, শান্তিনিকেতন রোড, সেনকো গোল্ডের ঠিক সামনে। পি লেদার্স কলকাতা এখন বোলপুরে। জুতো থেকে ব্যাগ, ওয়ালেট থেকে বেল্ট, প্রতিটি পণ্যে থাকুক আভিজাত্যের ছোঁয়া। আসল চামড়ার নিখুঁত মান, স্টাইল আর টেকসই ব্যবহার, সব একসাথে। আপনার প্রতিদিনকে করুন আরো স্টাইলিশ ও মর্যাদাপূর্ণ।
স্মার্ট রান্না, ফ্রেশ খাওয়া, হেলদি লাইফস্টাইল, পছন্দ হোক ভিকে গোল্ড রাইস।
রঙে বিশ্বাস, রঙে ভরসা, একটাই ঠিকানা। ঘর হোক বা দোকান, নতুন রঙে রূপ দিতে চাইলে আর ভাবনা নেই। বার্জার, ডুলাক্স, বিড়লা অপাস, সব নামি ব্র্যান্ডের রং একসাথে পাবেন বোলপুর লাকি মার্কেল টাইমসে। ঠিকানা বোলপুর রবীন্দ্রবীথি বাইপাস, জিলিপিতলা মোড়ের কাছে। রং বদলান, ঘর বদলান, লাকি মার্কেল টাইমসের সঙ্গে।
ন্যূনতম মাধ্যমিক পাশেই সেনাবাহিনী ও পুলিশের চাকরির প্রস্তুতি। বীরভূমের ইলামবাজারে কম্বাইন্ড স্পোর্টস একাডেমিতে চলছে নিয়মিত পরিকল্পিত প্রশিক্ষণ। স্বপ্ন পূরণের পথে আজই এক ধাপ এগিয়ে যান। যোগাযোগ number nine four three four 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 nine four zero seven অথবা nine seven three two three eight nine four zero seven.
Mobile ফোনের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান ন্যাশনাল এন্টারপ্রাইজ। আপনি চাইছেন আপনার স্বপ্নের মোবাইল, ফাইন্যান্স ও মোবাইল এক্সচেঞ্জ সুবিধে, জিরো ডাউন পেমেন্ট। আপনার পছন্দের যে কোনো brand, iPhone, Oppo, Vivo, Samsung, Realme, Infinix বা মোটরোলা, অসংখ্য আকর্ষণীয় গিফট সঙ্গে। ঠিকানা Bolpur Sriniketan road, bank of বরোদার পাশে। হিন্দুস্তান এন্টারপ্রাইজ, রঙে রাঙান, টাইলসে সাজান স্বপ্নের ঘর। ঠিকানা দুবরাজপুর রোড, ইলামবাজার। বার্জার পেন্টস এবং মানসম্পন্ন টাইলস। হিন্দুস্তান এন্টারপ্রাইজ, সৌন্দর্যের নতুন পরিচয়। বোলপুর শহরের নতুন চমক, চোখের যত্নে স্টাইলে অতুলনীয় বর্মন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ড।
সোনার গহনায় গল্প বলে যাওয়া
ভরত জুয়েলার্স, অনুপম স্পর্শের ছোঁয়া,
মায়ের স্নেহ কন্যার সাজ,
প্রতিটি রত্নে ভরত জুয়েলার্স।
ভরত জুয়েলার্স, গুণমানের অঙ্গীকার, শান্তিনিকেতন রোড, বোলপুর।
আপনি কি হোটেল বা ম্যারেজ হলের সন্ধান করছেন? তাহলে আপনার জন্য পারফেক্ট ডেস্টিনেশন হতে পারে দি মহারাজা ক্লাব। চল্লিশ হাজার স্কোয়ার ফুট জমির ওপর অবস্থিত এই বিশাল হোটেলে চালু হয়েছে ম্যারেজ হল। এখানে আছে suite room, super deluxe room, deluxe room ও স্ট্যান্ডার্ড রুম। বর কনে বসানোর সুন্দর ব্যবস্থাও আছে। ভাড়া শুরু হচ্ছে মাত্র দু হাজার টাকা থেকে সাত হাজার টাকা পর্যন্ত, জিএসটি আলাদা। বিয়ে বা অন্যান্য সামাজিক ও কর্পোরেট অনুষ্ঠানের জন্য আছে তিনটি ব্যাংকোয়েট হল, সেন্ট্রাল এসি, চব্বিশ ঘন্টা বিশুদ্ধ জল, লন, গার্ডেন ইত্যাদি। বুকিং করতে আজই যোগাযোগ করুন nine four seven four zero four two four eight seven বা nine zero four six five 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 two seven nine নম্বরে। ঠিকানা শ্রীনিকেতন, সুরুল, ইলামবাজার রোড, বোলপুর, বীরভূম।